মল্লিকবাড়ি বাজারে মাটির নিচ দিয়ে ইন্টারনেটের লাইন নিচ্ছে। এই যে এখানে একটা মেশিন দিয়ে একটা পাইপ মাটির নিচে ঢোকানো হচ্ছে, প্রেসার দেওয়া হচ্ছে, ওই মেশিনটা পাইপটাকে প্রেসার দিচ্ছে। যে পাইপটা ঢোকানো হচ্ছে প্রেসার দিয়ে এবং ঘুরিয়ে ঘুরিয়ে, এই পাইপটার মাথা দিয়ে পানি বের হয়। মানে অনেকটাই যে আমরা যেভাবে টিউবওয়েল গাড়ি এরকম আর কি, টিউবওয়েল গাড়ার মতো। এটা মাটির দশ বারো ফিট নিচ দিয়ে রাস্তার পাশ দিয়ে এক দিক থেকে আরেক দিকে নিয়ে যাচ্ছে। এটার ভিতর দিয়ে মাটির নিচ দিয়ে ইন্টারনেটের লাইন নেওয়া হবে। তো এই যে দেখেন কীভাবে প্রেসার দেওয়া হচ্ছে, এবং যে পাইপটা দিয়ে প্রেসার দেওয়া হচ্ছে এই পাইপের মাথা দিয়ে পানি বের হচ্ছে। যে এখানে একটা গর্ত করা হচ্ছে, গর্ত করা হয়েছে, এখান থেকে দেখা হচ্ছে আর কি যে পাইপটা ঠিকভাবে আসছে কিনা। ওই যে লোহার পাইপের মাথা দিয়ে পানি বের হচ্ছে। তো এই পাইপটা এভাবে ঢুকে যাবে, মানে অনেক দূর সোজা যতটুকু জায়গা ক্লিয়ার থাকে ওই পর্যন্ত এভাবে নিয়ে যায়। তারপর ওইখানে আরেকটা গর্ত করে ওই দিক থেকে আবার আরেক দিকে নিয়ে যায় লাইন। তো এটা এটা মনে হয় দুশো সত্তর ফিট পর্যন্ত যাবে আর কি এই পাইপটা। এই পাইপটা ঢুকানোর পরে এই পাইপের সাথে আরেকটা পাইপ জোড়া দেওয়া হবে মেশিন থেকে। এভাবে একটার পর একটা, একটার পর একটা পাইপ জোড়া দেওয়া হবে, আর এভাবে ঢুকানো হতে থাকবে। লোহার পাইপ ঘুরবে এবং প্রেসার দেবে, ঘুরবে এবং প্রেসার দেবে আর ঢুকে যাবে ভিতরে। এই পাইপটা ঘুরছে। এটা রাত রাত মনে হয় সাড়ে এগারোটা বারোটার দিকে কাজ চলছিল। বাড়ি যাবার পথে দেখলাম আর কি। এমনিতে সবসময় বালুকা যাওয়া আসার পথে রাস্তায় দেখি ওনারা কাজ করেন, কাছ থেকে দেখা হয় না, গাড়িতে বসে বসে দেখি। তো আজকে সুযোগ পেয়ে একটু কাছ থেকে দেখলাম যে ওনারা কিভাবে কাজ করছেন। এই যে একটা পাইপ ঢোকানো হলো, এখন এটার মধ্যে আরেকটা পাইপ লাগানো হবে। এই যে আরেকটা পাইপ লাগানো হচ্ছে, হ্যাঁ, তারপর ওইটা আবার প্রেসার দিয়ে ঢোকানো হবে। এবং এটা সঠিকভাবে যাচ্ছে কিনা এটা দেখার জন্য এই গাড়ির সাথে একটা মেশিন লাগানো আছে, ওটার মধ্যে তারা দেখতে পারে। আবার এই পাইপের মাথার মধ্যে একটি সেন্সর লাগানো আছে, ওইখানে থেকেও এই যে এই যে সেন্সর, এটা দিয়েও দেখতেছে যে আসলে পাইপটা কি ঠিকভাবে যাচ্ছে কিনা, সঠিকভাবে মাটির কতটুকু নিচ দিয়ে যাচ্ছে, তারপর এখন কোন কোন জায়গায় আছে, লক্ষ্য ঠিক আছে কিনা, তা না হলে তো আবার অন্য দিক দিয়ে বের হয়ে যাবে। এটা দেখে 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 আস্তে আস্তে একটার পিছনে একটা, একটার পিছনে একটা পাইপ জয়েন্ট করে করে এইভাবে লাইন টেনে নিচ্ছে। এই পাইপ পরে পরবর্তীতে এই পাইপ ঢুকানো হবে, এই প্লাস্টিকের পাইপ ঢুকানো হবে এই লোহার পাইপের সাথে জয়েন্ট করে।
টিউবওয়েল গাড়ার মতোই আর কি, আমরা যেভাবে টিউবওয়েল গাড়ি উপর থেকে নিচের দিকে প্রেসার দেওয়া হয়, পানি দেওয়া হয়, এটা ওই রকমই পাইপের ভিতর দিয়ে পানি দেওয়া হচ্ছে এবং প্রেসার দেওয়া হচ্ছে, ঘোরানো ঘোরানো হচ্ছে। কাজটা আর কি দ্রুত হচ্ছে আর কি। টিউবওয়েল কাটতে গেলে যেমন অনেক সময় লাগে, হাতের প্রেসারে কাজ করা হয়, আর এটা হচ্ছে মেশিনের সাহায্যে। আর দেখে দেখে ঢোকানো হচ্ছে যে কোন দিক দিয়ে যাচ্ছে, এই মেশিনের মাধ্যমে দেখে দেখে ঢোকানো হচ্ছে। এই যে টাইক টাগের মধ্যে অনেকগুলা লোহার পাইপ রয়েছে, একটার সাথে একটা সাথে জয়েন করা হচ্ছে। আর ওই সামনে আরেকটা, এই যে এই যে পাইপের সাথে পাইপ লাগিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এখন এটা আবার প্রেসার দেবে, প্রেসার দিয়ে ঢুকিয়ে ট্রাকের মধ্যে অনেকগুলো লোহার পাইপ, অনেক। এই যে আরেকটা নিয়ে আসলো, এটাকে আবার ওটার সাথে জয়েন করবে। এইভাবে এই যে প্রেসার দিচ্ছে এবং ঘোরাচ্ছে, আবার সাথে এই পাইপ দিয়ে পানিও যাচ্ছে। এই যে আবার আরেকটা লাগিয়ে দিল পাইপ। আসলে প্রযুক্তি মানুষকে কত সহজ করে দিয়েছে কাজ। এই কাজটা যদি এত মাটির নিচ দিয়ে এইভাবে কাজ করাটা, আসলে প্রযুক্তি যদি এত উন্নত না হতো তাহলে সম্ভব হতো না। অনেকগুলা পাইপ এখানে এখনো রাখা আছে। মল্লিকবাড়ি বাজারের মধ্য বাজার থেকে একেবারে পূর্ব বাজার পর্যন্ত পাইপ একবারে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, খুব দ্রুত কাজ চলছে। রাতে কাজ করছে কারণ রাত্রে গাড়ি চলাচল, যানবাহনের চাপ কম থাকে, কাজ করা সহজ, এই জন্য রাত্রে কাজটা করছে বাজারের ভিতরে। বাজারের বাহিরে অবশ্য দিনে কাজ করে, কিন্তু বাজারে গ্যাদারিং হবে, ঝামেলা হবে, এই জন্য তারা রাত্রে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। তো খুব সুন্দর, অনেক রাত হয়ে গেছে, তা না হলে এটার ভিতর দিয়ে আবার কিভাবে পাইপ ঢুকায় প্লাস্টিকেরটা দেখাতাম।